এই জায়গায় এখানে 1 2 3 লেখা উঠলে মনে করবেন যে সবাই অ্যাড হইতেছে।
আসসালামু আলাইকুম। ও
এখানে কেউ আসে নাই, আসে।
আসসালামু আলাইকুম। প্রবাস থেকে বরিশাল is ব্রান্ড আপনাদের সাথে আছি। তো আপনারা সবাই আজকে রাতের আড্ডায় আমাদের সাথে এই বরিশাল is ব্র্যান্ডের সাথে যুক্ত হন। তো এমডি শাওন ভাই আমাদের লাইভের সাথে যুক্ত আছেন। তো আজকের বাংলাদেশ নিয়ে কিছু কথা বলবো আমরা। তো বিষয়টা হচ্ছে বাংলাদেশের বহু আলোচিত সমালোচিত বা বিগত দিনের মানুষের মনের আশা আকাঙ্ক্ষা সর্বকিছুর তো আজকের দ্বার প্রান্তে ভবিষ্যৎ। তো আজকের সমস্ত মানুষের মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়েছে। তো বাংলাদেশ যেই আসুক, যেই সরকারি আসুক, আমরা প্রবাস থেকে একটাই শুভকামনা চাই তাদের প্রতি, যেন প্রবাসীদেরকে গুরুত্ব দেওয়া হয়। তো বাংলাদেশে যেই সরকারি আসুক না কেন, সর্বক্ষেত্রে সর্বক্ষণ প্রবাসীরা অবহেলার দ্বার প্রান্তে দাঁড়িয়ে থাকে। তো বিশেষ করে যখন একজন প্রবাসী বাংলাদেশে যায়, তার মাতৃদেশে আমরা যখন ফিরে যাই, আমাদের তো জন্মভূমিতে যখন আমরা পাও রাখবো, তখনই প্রথম দাবি আমরা হয়রানির শিকারে পড়ি। তো এয়ারপোর্টের ভিতরে থেকে শুরু করে আমরা হয়রানির সম্মুখীন হই। তো অন্য অন্য কান্ট্রিতে যেভাবে এয়ারপোর্টের ভিতরে একজন প্রবাসীকে সম্মান জানানো হয়, তার সাথে সদাচরণ করা হয়, তো তার সাথে কিছু তো একজন প্রবাসীকে অন্য অন্য রাষ্ট্রে, বিশ্বের যে কোনো রাষ্ট্রে খুব সম্মান করে। তো খুব শ্রদ্ধার সাথে একেবারে নিম্ন পর্যায় থেকে শুরু করে এয়ারপোর্টের ক্লিনার থেকে শুরু করে অফিসার পর্যন্ত একজন প্রবাসীকে বা একজন অন্য দেশের নাগরিককে তো সহযোগিতা করে সর্বোচ্চ দিয়ে। আর আমাদের বাংলাদেশে এয়ারপোর্টে যারাই চাকরি করে না কেন, একটা কথা একবারের পর দুইবার জিজ্ঞেস করলে ব্যাপারটা তারা আমাদের প্রতি, প্রবাসীদের প্রতি তারা ক্ষিপ্ত হয়ে যায়। তো আমরা আমাদের জন্য যে বাংলাদেশ গভর্নমেন্ট প্লাস বাংলাদেশ সরকার যেটাই বলি, প্রবাসী ডেস্ক যেটাকে বলে, আমাদের সহযোগিতার জন্য রাখা হয়েছে। তো ওখানে আমরা সহযোগিতা চাইতে গেলে বরঞ্চ আমাদেরকে আনসার সদস্য থেকে শুরু করে সহযোগিতা না করে বরঞ্চ আরো হয়রানির সম্মুখীন হই। তো বাংলাদেশ নবনির্বাচিত সরকারের প্রতি আহ্বান থাকবে আমাদের প্রবাসীদের যে আপনি আমাদের প্রবাসীদের জন্য অন্ততপক্ষে আপনার আমার মাতৃভূমি দেশ প্রিয় বাংলাদেশ, যেই দেশে একজন একটা মানে স্বাধীন বাংলাদেশে জন্ম আমাদের, সেই দেশেই যদি আমরা প্রতারিত হই তো এর চেয়ে বড় দুঃখ আর কিছু থাকবে না। তো বাংলাদেশ নবনির্বাচিত প্রধানমন্ত্রীর জন্য আমাদের প্রবাস থেকে বিশ্বের সকল বাংলাদেশি প্রবাসীদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকের আমার লাইভে এসে কথাগুলো বলার কারণ হচ্ছে একটাই, আমরা একজন রেমিটেন্স যোদ্ধা। তো আমরা আমাদের বাংলাদেশ গড়ার কারিগর। আমরা আমাদের প্রবাসীরা বাংলাদেশের অন্যতম শক্তিশালী একটা হাতিয়ার। তো বাংলাদেশে যখন প্রবাসীরা যায় তাদেরকে কামলার চেয়েও নিম্নতম ব্যবহার করা হয়। তো সম্মানিত বাংলাদেশের নবনির্বাচিত প্রধানমন্ত্রী, আপনার কাছে প্রবাস থেকে সমস্ত বাংলাদেশি প্রবাসী ভাইদের পক্ষ থেকে, বরিশাল is ব্র্যান্ডের পক্ষ থেকে আপনার কাছে একটাই চাওয়া, প্রবাসীদেরকে মূল্যায়ন করবেন। একজন প্রবাসীর যতটুকু প্রাপ্য এতটুকু দেওয়ার চেষ্টা করবেন এবং বাংলাদেশের সর্বক্ষেত্রে। তো আমাদের দেশে বৈষম্য হচ্ছে একটা, যেখানে বাংলাদেশের একজন সরকারি কর্মকর্তা কর্মচারী চাকরি করে, বাংলাদেশের যে কোনো সরকারি অফিসে যাই চাকরি করুক না কেন, পিয়ন থেকে শুরু করে তাদের বাচ্চারা ভালো স্কুলে লেখাপড়া করে, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হয়, তাদের বাচ্চাদের সর্বোচ্চ সুবিধা তারাই নেয়। তো একজন প্রবাসী জীবনের 20 থেকে 25 বছর ব্যয় করিয়া প্রবাসের মাটিতে হাড় ভাঙা পরিশ্রম করে, তো তাদের বাচ্চারা সরকারি প্রাইমারি স্কুলেও চান্স পায় না। তো এটার প্রতি সবাই সজাগ থাকবেন, দৃষ্টি রাখবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন আসসালামু আলাইকুম। তো বরিশাল is ব্র্যান্ডের পাশে থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। শুভকামনা রইল সবার জন্য।